এলমুল হাদিস বা আমরা যে হাদিসগুলো পড়বো, আসলে হাদিসের উদ্দেশ্যটা কি? কোরআনের একটা উদ্দেশ্য আছে, যেমন মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসে আলোর পথে নিয়ে আসা, মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে এনে হেদায়েতের আলো দেখানো, এটা হচ্ছে কোরআনের কাজ। কোরআন কি করে? কোরআন মানুষকে মূর্খতা থেকে জ্ঞানী বানায়, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে, যারা হেদায়েত শূন্য তাদেরকে হেদায়েত দেয়। তাহলে হাদিসের উদ্দেশ্যটা কি? হাদিস কেন এই পৃথিবীতে আসলো বা হাদিসের কাজটা কি? হাদিসের কাজটা হচ্ছে একই কাজ, সমগ্র মানব জাতিকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে মুক্ত করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি নিশ্চিত করা, এটাই হাদিসের কাজ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, তারাক্তু ফিকুম, তোমাদের মধ্যে আমি রেখে যাচ্ছি আমরাইন, দুটি বিষয়, লান তাদিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিসকে তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো। এই দুইটা জিনিস কি? এক নম্বর হচ্ছে কিতাব আল্লাহ সুন্নাতা নাবিয়্যি, আল্লাহ তাআলার কিতাব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এখানে এই সুন্নত দ্বারা মূলত হাদিসটা হচ্ছে উদ্দেশ্য, যে কোরআন এবং হাদিস অর্থাৎ সুন্নাত, এই দুইটাকে যদি আঁকড়ে ধরা যায় তাহলে মানুষ কখনোই পথভ্রষ্ট হবে না। কোরআনের উদ্দেশ্য যেটা, হাদিসের উদ্দেশ্য কি একই, মানুষকে, মানব জাতিকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে মুক্ত করে ইহকালীন এবং পরকালীন মুক্তি নিশ্চিত করা।